Welcome to Monobol Global Academy, the hub of scientific happiness. আমাদের মনোবল গ্লোবাল একাডেমি কর্তৃক আয়োজিত আমাদের বিশেষ প্রোগ্রাম জ্ঞানগর্ভ, আপনাদের সবাইকে স্বাগতম। তো এখানে একটা আমাদের ছবি দেখতে পাচ্ছেন, ছবিটা একটু দেখেন, যে খুব ভালো করে দেখেন সবাই। এটা মেটাফোর বলতে পারেন, এটা একটা মেটাফোর বোঝানোর জন্য এখানে বলা হয়েছে যে যারা বলে সব সমস্যার সমাধান আছে, আমিও একথা বলি, তাদের জন্য এটা সমাধান বের করেন। এখানে বলা হয়েছে যে একটা মানুষ, এই যে একটা মানুষ সে গাছে উঠছে, গাছে ওঠার পর হয়তোবা কেউ কোনো বন্ধু বান্ধব তাকে উঠিয়ে দিছে, দেওয়ার পর তারপর মইটা নিয়ে পালিয়ে গেছে। তারপরে এখানে গাছের মধ্যে সাপ আছে, সাপ উঠে গেছে। এবার সে যদি সে পানির মধ্যে নেমে যায় তাহলে কুমির আছে, এবার এবার সে সিংহ আছে, মানে তার জীবনটা আছে সমস্যায় পরিপূর্ণ। এরকম হয় কি না আমাদের ব্যক্তিগত জীবনের? তো এই ক্ষেত্রে আমরা কি করব? এই ক্ষেত্রে জ্ঞানগর্ভ বলে যে এখানে সাইকোলজিক্যাল ইন্টারভেনশন বলে যে ইংলিশে একটা কথা আছে যে প্রত্যেকটা সমস্যার একটা সমাধান আছে, কোনো না কোনো উপায় আছে। সমস্যাকে আমরা সমাধানের জন্য কি কি সম্ভাব্য জায়গা জায়গাগুলো আছে সেগুলোকে সেগুলোকে চিহ্নিত করা এবং তার জন্য কাজ করা। এটা আপনারা বলবেন যে এই ব্যক্তিটা কীভাবে ভালো থাকতে পারে এবং হচ্ছে যে সুস্থ থাকতে পারে। এর পাশাপাশি আমি আরও কয়েকটা জিনিস দেখাচ্ছি। এই যে একটা ছবি, এটাও দেখেন। এই ছবিটাতে আমাদের মস্তিষ্কের ওজন হচ্ছে আমরা বলি তেরোশো গ্রাম, আর শরীরের ওজন কত? পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই কেজি। বলা হয় যখন একজন মানুষ তার মস্তিষ্কের মধ্যে সংসার, ছেলে মেয়ে, টাকা পয়সা, ঘর বাড়ি, আত্মীয় স্বজন, যোগ্যতা, চাকরি বাকরি এসব নিয়ে বেশি চিন্তা করে, তখন মানুষের শরীর কোনো কাজ করে না, চিন্তাটা তাকে কি করে দুর্বল করে দেয়। এই যে এত শক্তিশালী আমাদের শরীর, এত ক্ষমতা, এত পদ মর্যাদা, এত শিক্ষা প্রতিষ্ঠা, যোগ্যতা, সার্টিফিকেট, তখন কোনো কাজ করে না। তো এখানে বলছে যে এটা এখানে কাজ করবে কখন? যদি আপনি জ্ঞান গর্ভে ডুব দেন। আচ্ছা, জ্ঞান গর্ভ মানে কি? জ্ঞান গর্ভ মানে জ্ঞানে পরিপূর্ণ, গভীর জ্ঞান সম্পন্ন। সমস্যার সময় সমস্যাকে না দেখে সে সম্ভাবনাকে দেখে, এই হচ্ছে জ্ঞান গর্ভ। তো এটার সমাধান এটা কি? এটা হচ্ছে যে মানুষটা তার মস্তিষ্ক কাজ করতেছে না, দুর্বল হয়ে যাচ্ছে। তো আপনারা এটা বলবেন যে হচ্ছে যে এই ব্যক্তিটা কীভাবে ভালো থাকবে, কীভাবে সুস্থ থাকবে, যে উনি চতুর্দিকে ওনার সমস্যা। যদি যথার্থ উত্তর বলতে পারেন অবশ্যই পারবেন। তারপর আমি আবার বলবো এটা আমরা কি করতে পারি। সবাইকে অনেক ধন্যবাদ, আপনাদের উত্তর অপেক্ষায় থাকবো।